বাগাট বাজার পার হয়ে তার আরও এক সামনে পর্যন্ত এই প্রায় দশ থেকে বারো কিলো জায়গায় সকাল দশটা থেকে বিকেল সাড়ে তিনটা চারটা পর্যন্ত ব্যাপক মানববন্ধন সহ সহিংসতার ঘটনা ঘটে। এর এটা সূত্রপাত হচ্ছে এরকম যে একটি ফেসবুকে আমরা একটা স্ট্যাটাস দেখতে পাই। স্ট্যাটাসটা এরকম ছিল যে মঙ্গলবার মধুখালী ঈদগাহ ময়দানে একটা মানববন্ধন হবে, এবং পরবর্তীতে যেই ফেসবুক থেকে স্ট্যাটাসটা আসে সে আবার রাতের বেলা আরেকটা স্ট্যাটাস দেয় যে সে কোনো মানববন্ধন করবে না। একই ব্যক্তি দুইটা স্ট্যাটাস দিয়ে থাকে। আমাদের কাছে এর বাইরে অন্য কোনো তথ্য ছিল না যে এখানে কোনো শ্রেণী গোষ্ঠী একটা মানববন্ধন করার জন্য যে পুলিশের পূর্বানুমতি বা কোনো গ্যাদারিং করার জন্য। তারপরেও যেহেতু একটা মানববন্ধনের কথা আমরা জানতে পেরেছি, তাই সকাল থেকে আমরা ঈদগাহ ময়দানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা ব্যবস্থা রাখছি যাতে কোনো ধরনের সহিংসতা বা আইন শৃঙ্খলা বিঘ্ন না ঘটে। ঠিক সকাল নয়টার দিক থেকে কিছু লোক জড়ো হলো। আস্তে আস্তে এটা নয়টা সাড়ে নয়টার দিকে প্রায় এক থেকে দেড় হাজার লোক সেখানে জড়ো হয় এবং সেখানে গত আঠারোই এপ্রিল কৃষ্ণনগরে যে একটি মন্দিরে অগ্নিকাণ্ড ঘটনাকে কেন্দ্র করে কৃষ্ণনগর গ্রামের গ্রামের একটি মন্দিরের অগ্নিকাণ্ডকে কেন্দ্র করে সেখানে চারজন শ্রমিককে গুরুতর আহত করা হয়, তার মধ্যে দুইজন শ্রমিক মারা যায়। সে বিষয়টা আপনারা জানেন এবং সেই বিষয়ে আমরা যথাযথ মামলা নেই এবং আমাদের সেটা তদন্ত প্রক্রিয়াধীন রয়েছে। এই ঘটনাকে তারা ক্যাপিটালাইজ করে আমার মনে হলো কোনো একটা বিশেষ স্বার্থ স্বার্থান্বেষী গ্রুপ এই আজকের এই আইন শৃঙ্খলা এই বিঘ্ন ঘটানোর কার্যক্রমগুলো তারা পরিচালিত করে এবং আমার মনে হয় যে তারা এই বিষয়টা চায় না যে এই ঘটনার যথাযথ মামলা তদন্ত করা হোক এবং আইনগত ব্যবস্থা নেওয়া হোক বলে এটা দেওয়া যাতে না হয়, নিতে পুলিশ না পারে বা বিঘ্ন ঘটায় এবং পুলিশের কাজকে কোশ্চেনেবল করার জন্য আজকের এই মানববন্ধন সহ পরবর্তী সকল কার্যক্রমগুলো তারা একটা বিশেষ উদ্দেশ্যকে কেন্দ্র করে তারা এই কাজগুলো করছে বলে আমি আমার কাছে সেটা মনে হয়। অন্যথায় এই যে কোনো একটা দুর্ঘটনা ঘটার পরে যতগুলো আইনগত ব্যবস্থা নেওয়ার প্রয়োজন হয় আমরা সকল আইনগত ব্যবস্থা নিয়েছিলাম এই পর্যন্ত। কোনো জায়গায় আমাদের কোনো অবহেলা নাই, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নাই, রাষ্ট্রের সরকারের পক্ষ থেকে নাই, রাষ্ট্রের পক্ষ থেকেও নাই। সকল জায়গায় আমাদের একই নির্দেশনা, অপরাধ ঘটছে সেখানে যথাযথ আইনগত ব্যবস্থা নিতে হবে এবং আমরা প্রয়োজনীয় সঠিক আইনগত ব্যবস্থা এই পর্যন্ত নিয়েছিলাম। কারো এখানে কোনো সংশয় সন্দেহ করার কোনো অবকাশ ছিল না। কোনো ধরনের যদি কারো প্রশ্ন থাকতো, কোনো মতামত থাকতো, সেটা আমাদের কাছে এসে জিজ্ঞাসা করতে পারতো, কিন্তু সেটা না করে আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো একটা অবস্থা তৈরি করে সারা দিন এখানে সত্তা এখানে আপনারা জানেন যশোর, মাগুরা সহ বিভিন্ন রোডের জেলার এই মেইন রোড হচ্ছে এটা হাইওয়ে রোড। এই রোডে নারী পুরুষ সহ সকল যাত্রীদেরকে সারা দিন এই রোদের ভিতরে সবাইকে গাড়ি অবরুদ্ধ করে রেখে রাস্তাতে অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটিয়ে বড় বড় গাছের গুঁড়ি রাস্তার উপর ফেলে রেখে এই মধুখালী থেকে বাগাটের এই পর্যন্ত প্রায় ছয় সাতটি স্থানে তারা রাস্তা অবরুদ্ধ করে পুলিশকে ব্যাপক হারে তারা ইটপাটকেল নিক্ষেপ করে এবং অনেক পুলিশ আহত হয়। পুলিশ সকাল সকাল থেকেই অসম্ভব ধৈর্য সহকারে সমস্ত পরিস্থিতি মোকাবেলার জন্য চেষ্টা করে এবং আপনারা সবাই অনেকেই দেখছেন বিষয়টা, আমাদের গায়ে ইট পড়ছে, আমাদের লোক আহত হয়েছে, গাড়িতে ইট মারছে, গাড়ি ভেঙে গেছে, আমার গাড়ি পর্যন্ত ভেঙে যায়, আমার গাড়ি গ্লাস ভেঙে গেছে, আমার অতিরিক্ত পুলিশ সুপারের গাড়ি ভেঙে গেছে। তারপরেও আমরা কোনো মানুষ যাতে হতাহত না হয়, আমরা যতটুকু ধৈর্য ধারণ করা সম্ভব ততটুকু প্রফেশনালি ধৈর্য ধারণ করে সকল বিষয়গুলো যে আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করি এবং রাস্তার উপর থেকে এই অবস্ট্রাকশনগুলা, গাড়ি, এই গাছের গুঁড়ি, তারপরে এই যে গাড়ি বন্ধ করে রাখা, ইট দিয়ে রাস্তা বন্ধ করে রাখা, বাঁশ দিয়ে রাস্তা বন্ধ করে রাখা, শুধু রাখেই নাই, রেখে তারা পাশে দাঁড়িয়ে শত শত লোক স্লোগান দিয়েছে বিভিন্ন রকম, তারপরে তারা পুলিশের উপর ইট পাটকেল নিক্ষেপ করে। এটা আমি মনে করি এটার সাথে আজকের যে ঘটনা ঘটিয়েছে সেটার সাথে যেই কারণ দেখে তারা এই ঘটনা ঘটিয়েছে এর সাথে কোনো রকমের পজিটিভ যোগসূত্র নাই এবং এটা অবশ্যই তাদের বিশেষ কোনো স্বার্থ উদ্ধারের জন্য, বিশেষ কোনো কিছু তারা প্রাপ্তির জন্যই কোনো বিশেষ গোষ্ঠী এই কাজটা করছে বলে আমি মনে করি। এবং আমি এই ঘটনা, এই কাজের জন্য আমি এবং তাদের প্রতি নিন্দাও জানাই। তারা যেহেতু মানুষকে কষ্ট দিয়েছে, দেশের সম্পত্তি নষ্ট করছে, এটা অবশ্যই নিন্দনীয় একটা কাজ করছে এবং এই জন্য যথাযথ প্রয়োজনীয় আমি আইনগত ব্যবস্থা নিয়ে থাকবো, যে তাদের এই অপরাধকে এই আইনের আওতায় অবশ্যই আমরা আনব।
এই ঘটনার শুরু হয় সকাল নয়টা থেকে। নয়টার পরে প্রায় দেড় দুই হাজার লোক প্রথম এরা মিছিল ধারণ করে। এরা কথা ছিল মানববন্ধন করে, মানববন্ধন সেখানে মানববন্ধন একটা নির্দিষ্ট জায়গায় করবে, করে তারা চলে যাবে। কিন্তু সেই মানববন্ধন থেকে তারা মিছিলের রূপ নেয়। যখন পুলিশ বাধা দেয়, তারা বাধা না মেনে পুলিশকে উপেক্ষা করে, তখন তারা হাইওয়েতে চলে যায় এবং হাইওয়েতে প্রতিটা স্টেশনে আরও শত শত লোক এই তাদের এই মিছিলে যোগ হয়। যোগ হয়ে এই মধুখালী থেকে বাঘাট মোড় এই যে হাইওয়ে প্রায় দশ বারো কিলো রাস্তা, সকল জায়গায় তারা পুরা রাস্তাটাকে দখল করে নেয়। তো এই আমরা সেই সকাল নয়টা থেকে সাড়ে তিনটা, প্রায় সাড়ে তিনটা চারটা, বিকেল সাড়ে তিনটা চারটা পর্যন্ত ধৈর্য সহকারে সমস্ত বিষয়গুলো মোকাবেলা করি এবং চারটার পরে আমরা রাস্তার যানবাহনকে চলাচলে চলাচলের জন্য উপযুক্ত মনে করে যানবাহন চলাচল স্বাভাবিক করে দিই। এখন আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে, কোনো ধরনের ভীতি বা কোনো বিষয় এখন নেই। আমাদের সকল বিষয় আমাদের নিয়ন্ত্রণে রয়েছে।